হুজুরদের দোষ দেখলেই তোমার ফেসবুকে পোস্ট করা লাগে, আর আজকে যে একটা হিন্দু ছেলে মুসলিম মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করলো, তা নিয়ে তো তোমার কোনো পোস্ট নেই।
বলছিলাম এসব নিয়ে পোস্ট করলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে না?
যখন কোনো দাড়ি টুপিওয়ালা অপরাধ করে তখন তোর মাথায় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা থাকে না।
আমার কাছে মনে হয় এই হুজুরাই সমাজ নষ্টের গোড়া।
কিরে সুশীল, কি করিস এ জায়গায় বসে?
তেমন কিছু না, ভাবছি ফেসবুকে একটা পোস্ট করব।
তুই তো আবার ফেসবুকে পোস্ট করার ব্যাপারে খুব পটু, আজকে আবার কি নিয়ে পোস্ট করবি?
কি নিয়ে পোস্ট করবো সেটা যদি শুনিস তুই বলবি নি যে আমি আবার হুজুর বিদ্বেষী। এ দেখ, এক মাদ্রাসার হুজুর গতকাল ছাত্র ধরে বলাৎকার করেছে। আমার কাছে মনে হয় এই হুজুরাই সমাজ নষ্টের গোড়া। এদের বয়কট না করলে দেশটা রসাতলে যাবে। এদেরকে নিয়ে পোস্ট আমি করবোই আজকে।
শোন জিহাদ, এইভাবে কথা বলা ঠিক না। হুজুর রাই দেশটা নষ্ট করলো, হুজুর রাই সমাজ নষ্টের গোড়া, এটা একটু বাড়াবাড়ি কথা হয়ে যায় না?
ভাই অত বাড়াবাড়ি আমি বুঝি নে, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ।
না, প্রতিবাদ তুই কর, তাতে সমস্যা নেই, কিন্তু প্রতিবাদের ভাষাটাও সুন্দর হওয়া দরকার। এই যে একজন হুজুর অপরাধ করেছে, তার জন্য তুই পুরো গোষ্ঠীটাকে দোষী করছিস।
এ দেখ, তুই আমার জ্ঞান দিবি নে, হুজুরদের আমার ভালো গেছে না আছে। এই শালারা লুচ্চার লুচ্চা। প্রায় সময় শুনি অমুক মহিলা মাদ্রাসার ছাত্রীর সাথে হুজুর আকাম করেছে, আবার শুনি ছাত্রের সাথে উস্তাদ বলাৎকার করেছে। কে ভাই, এগুলো কেন হতে হবে? এরাই না সমাজে ভালো ভালো কথা বলে বেড়ায়, জ্ঞান দিয়ে বেড়ায় মানুষের, তাহলে এদের দ্বারা এগুলো কেন হবে? তুই আমার যাই মনে করিস, আমি এর নিন্দা জানাই একটা পোস্ট করবই।
এই সুশীল, এই সুশীল, এই শোন শোন, খুব তো একেবারে ফেসবুকে পোস্ট করিস, তোর কানে কি কোনো খবর আসেনি যে একটা হিন্দু ছেলে মুসলিম মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করেছে? আমি তো ভাবলাম তুই এতক্ষণ পোস্ট করে ফেলছিস, কারণ তুই তো সুশীল, তুই তো প্রতিবাদী মানুষ।
না মানে বিষয়টা স্পর্শকাতর না, বলছিলাম এসব নিয়ে পোস্ট করলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে না? আমাদের সবার কিন্তু শান্তি বজায় রাখা উচিত।
বাহ, কি সুন্দর কথা। যখন কোনো দাড়ি টুপিওয়ালা অপরাধ করে তখন তোর মাথায় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা থাকে না, তখন তো একেবারে ঝাঁপিয়ে পড়িস পোস্ট করার জন্য, ঢালাওভাবে সবাইকে অপরাধী করতে থাকিস। যখনই অপরাধীর পরিচয় ধর্মীয়, তখনই তোর মুখে শান্তির বুলি, চেহারা পাল্টে গেল তোর। তোর লড়াই আদর্শের না, তোর লড়াই সুবিধাবাদের। তোর প্রতিবাদ অন্যায়ের বিরুদ্ধে না, তোর প্রতিবাদ হচ্ছে অপছন্দনীয় কোনো গোষ্ঠীর বিরুদ্ধে। ধর্ষকের একটাই পরিচয়, সে অপরাধী, সে হিন্দু কিংবা মুসলিম, এতে কিচ্ছু যায় আসে না। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, তোদের মতো সুশীলরা মুসলিমরা কোনো অপরাধ করলেই সেখানে সুশীলগিরি দেখাতে আসে। আমি অবাক হই তোদের মতো মুখোশধারী সুশীলদেরকে দেখলে। এই জাতি আস্তে আস্তে জানতে শুরু করেছে যে আসলে কারা সুশীল আর কারা সুশীল নামের মুখোশধারী।